আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছে আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম B C S, ex senior officer Rupali bank, ex officer Bangladesh Krishi bank. আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের ঈদ শেষ হলো, পহেলা নববর্ষ শেষ হলো, তো এখন আমাদের যারা চাকরি প্রত্যাশী আছে আমাদের সামনে নতুন একটি চ্যালেঞ্জ, ছাব্বিশ তারিখ বিসিএস প্রিলি ছেচল্লিশতমের। তো আশা করি আপনাদের সবার প্রিপারেশন খুব ভালো আছে এবং এই শেষ সময়ে আসলে নতুন করে পড়ার মতো তেমন কিছুই নেই। তো আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা আমি এর আগের ক্লাসেও আলোচনা করেছিলাম যে পরীক্ষার হলে কিভাবে আপনারা মুখে মুখে ম্যাথ করে ফেলতে পারবেন। তো আমরা আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব এবং আমরা ওইখানে যে প্রশ্নটা নিয়েছিলাম, আমরা একটি প্রাইমারি প্রশ্ন থার্ড ফেজের প্রশ্নটা সলভ করেছিলাম। আজকে আমরা সলভ করব আমাদের সর্বশেষ বিসিএস পঁয়তাল্লিশতম বিসিএস এর গাণিতিক যুক্তি অংশ। তো আমরা চলে যাই আমাদের ক্লাসে। তো আমরা যেটা বলছিলাম যে আমরা এইখানে পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারির গাণিতিক যুক্তি অংশটা নিয়েছি আপনাদেরকে আজকে দেখানোর জন্য। তো এই ফাঁকে আমি একটু বলে রাখি, পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষাতে এই যে যে গাণিতিক যুক্তি বা ম্যাথ পার্টটুকু এবং একই সাথে মেন্টাল অ্যাবিলিটিটুকু, তো এই যাবৎকালে যতগুলো বিসিএস এসেছে এবং কাছাকাছি বিসিএসগুলোতে তো বটেই, আমরা যেটা দেখতে পেয়েছি যে একটু সহজ টাইপের প্রশ্ন। তবে একটু সহজ টাইপের প্রশ্ন হলো একটু কনফিউজিংটা ছিল। কনফিউজিংটা ঠিক কোথায় সেটা যখন আমরা সলিউশন করাবো তখন আমরা দেখিয়ে দেবো। তো আমরা চলে যাই, তো আমরা চলে আসি। আমাদের বলছে যে একটি ম্যাথ, একটি ট্রেন পাঁচের এক সেকেন্ডে চলে বিশ ফুট যায়, একই দূরত্বে ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট চলবে। তো আমরা যেটা বলতেছিলাম শুরুতে যে একটু কনফিউজিং ছিল যে কনফিউজিংটা আসলে কোথায়, যে যারা আসলে প্রিপারেশন নেন প্রায় সময় তারা এই ধরনের একটু প্রবলেমে পড়ে যাবেন। এটা আমিও পড়েছিলাম, বা যাদের একটু ভালো প্রিপারেশন থাকে তাদের এই প্রবলেমটা হয় যে আসলে এত সহজ বা প্রশ্নগুলো বা এত সহজ ম্যাথগুলো কেন পরীক্ষায় দেবে। আমি বিসিএস দিতে আসছি, আমি বাংলাদেশ ব্যাংকের এডিতে পরীক্ষা দিতে আসছি, বা আমি ব্যাংকের সিনিয়র অফিসারে আসছি, তো আমাকে এত সহজ প্রশ্নটা কেন দেবে? এটা কনফিউশন কনফিউশন মাঝে মধ্যে হয়ে যায়। তো এটা ঠিক সেম টাইপের একটি প্রশ্ন, আমি এটাকে করে দিই কীভাবে মুখে মুখে করবেন। দেখেন পাঁচের এক সেকেন্ডে বলছে বিশ ফুট, তার মানে কি এক সেকেন্ডের পাঁচ ভাগের এক ভাগে যান আপনি বিশ ফুট, তাহলে পুরো সেকেন্ডে যাবেন কত? এটাকে আপনি পাঁচ দ্বারা গুণ করে দেন, পাঁচ দ্বারা গুণ করে দিলে একশো। সিম্পলি বলছে ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট যাবে, তাহলে এক সেকেন্ডে যদি একশো যায় তাহলে তিন সেকেন্ডে তিনশো। আসলে সেরকম এটা করার মতো কিছু নেই। তো আমরা পরের প্রশ্নটিতে চলে আসি। পরের ম্যাথটিতে চলে আসি। পরের ম্যাথটিতে বলছে যে one plus আচ্ছা, আমরা পরের ম্যাথটিতে চলে আসি। পরের ম্যাথটিতে আমাদের যেটা বলছে যে কোন সংখ্যাটি নিম্নের শ্রেণীর সবচাইতে স্বল্প পরিমাণ উপস্থাপন করে। আরেকটা কনফিউশন কনফিউজিং প্রশ্ন, যে এখন তো আপনাদের কাছে এটা মনে হয় যে এত সিলি প্রশ্ন বিসিএস এর মতো এত বড় একটা জায়গায় দিয়ে দিয়েছে। আসলে এইটা আপনাদেরকে কনফিউশনে ফেলার জন্য, আমি অ্যাড্রেনালিনের কথা বলছিলাম বা স্ট্রেস হরমোনের কথা বলছিলাম, এই যে প্রশ্নটা আছে এটা খুবই সহজ প্রশ্ন, আসলে এটার মধ্যে পারার কিছু নেই। যারা মোটামুটি দশমিকের গণনা এটা ক্লাস ফোর বা ফাইভ থেকে তারাই এটাকে বলতে পারবে, কিন্তু সমস্যাটা হচ্ছে বিসিএস এর মতো জায়গাতে আপনি আপনাকে কনফিউজ করে ফেলবে এই প্রশ্নগুলো। যেমন এইটাতে আপনার অ্যান্সারটা তাহলে কি হবে, এটা করারও কিছু নেই, বলারও কিছু নেই, শুধুমাত্র একবার তাকাবেন, তাকিয়ে আপনি বলবেন। তবে এখন যতটা সহজ মনে হচ্ছে পরীক্ষার হলে হয়তো বা অতটা সহজ ছিল না। সিম্পলি আমরা জানি যে দশমিক সংখ্যাগুলো কিভাবে ছোট বড়, এখানে তিন আছে, তিনের পরে এইখানে আছে এক, আর এগুলো তো পূর্ণ সংখ্যা, তো আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা দশমিকের চেয়ে, যে কোনো দশমিক সংখ্যার চেয়ে বড় হবে। আর এটা হচ্ছে আমাদের, আর এখানে তিন আছে, এখানে তিন আছে, তাহলে এখানে এক, তাহলে এই সংখ্যাটা সবচেয়ে ছোট হবে। আমরা পরের ম্যাথটিতে চলে যাই। পরের ম্যাথটিতে বলছে আমাদেরকে one plus tan square equal four, এখানে একটা থিটা আছে, কোনো কারণে হোক এটা প্রিন্টিং মিস্টেক, থিটাটা আসেনি, আমরা থিটাটা দিয়ে নিই। বলছে theta less than ninety degree হলে থিটা ইকুয়াল টু কত, এটা সিম্পলি আপনারা করে ফেলতে পারেন, মুখে মুখে করে ফেলতে পারেন। তো আমরা মুখে মুখে করার একটু চেষ্টা করি। তাহলে দেখেন এইখানে আমাদের ট্যান স্কোয়ার থিটা আছে, তাহলে আমাদের ট্যান স্কোয়ার থিটা এইটার মান হবে আমাদের জন্য তিন, তাহলে simply tan theta equal to root three simply. তো ট্যান থিটা ইকুয়াল টু যেহেতু রুট থ্রি, তাহলে ট্যান ট্যান কতের মান রুট থ্রি, ট্যান সিক্সটির মান হচ্ছে রুট থ্রি। তো আমরা ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে এটার উত্তর হবে আমাদের সিক্সটি ডিগ্রি। তো আমরা এখানে যেটা করলাম যে আসলে খাতা কলমে তো ওভাবে এই ম্যাথটা করার দরকার নেই, যাদের প্র্যাকটিস আছে তারা মুখে মুখে করে ফেলতে পারবেন। এবং আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে আমি এই ইনফরমেশনটা দিয়েছিলাম যে আসলে যখন আপনারা পরীক্ষার হলে ম্যাথ করবেন তখন আপনারা কি করবেন, তো এটা আমি আজকে দেখিয়ে দেবো। এবং এর আগেও আপনাদেরকে বলছিলাম যে একটি আপনার পেন্সিল ব্যবহার করবেন, এটার জন্য আপনার মেকানিক্যাল পেন্সিল পাওয়া যায়, ভালো মানের একটা মেকানিক্যাল পেন্সিল, এটা সেলোরও কিনতে পারেন বা মন্টেক্সেরও কিনতে পারেন, বা যে কোনো একটা ভালো মানের একটা মেকানিক্যাল পেন্সিল কিনে নেবেন এবং ভালো মানের একটি ইরেজার কিনে নেবেন। এবং ইরেজার কিনে নিয়ে আপনাদের যে প্রশ্নটা থাকবে পরীক্ষা, সেই প্রশ্নের কর্নারে আপনারা করবেন, অঙ্কটা পাশে আপনারা করবেন। তো পরের ম্যাথটাতে আমরা চলে যাই।
তো পরের ম্যাথটি আসুন আমরা একটু দেখি। আমাদের এখানে একটি ধারা দেওয়া আছে one by root three minus one, আর এখানে একটি ধারা one by root three one by root three minus one, আর বলা আছে রুট থ্রি। বলছে ধারাটির পঞ্চম পদ কত, ধারাটির পঞ্চম পদ কত। তো আমরা ধারাটির পঞ্চম পদ যখন আমরা বের করব, এটাকে আমরা দুভাবে করতে পারি। একটা হচ্ছে আমরা সরাসরি সূত্র দ্বারা করতে পারি, যেমন আমরা কোনো এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার এনতম পদ হবে A Q R minus one. এই সূত্রটাকে বিভিন্নভাবে লিখে অনেক সময় A R N minus one, আপনারা যেভাবে লিখেন কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। তো এইখানে আপনাকে এ এর মান বের করতে হবে, এ এর মান হচ্ছে one by root three, R এর মান হচ্ছে কত, আর এর মান হচ্ছে এই যে আপনার পরেরটাকে ভাগ দেবেন, অর্থাৎ পরবর্তী পদ ভাগ পূর্ববর্তী পদ ওয়ান বাই রুট থ্রি, এটাকে করলে আপনি পাবেন রুট থ্রি। তো এখন আপনি এখানে মান বসিয়ে দেন, এইখানে আপনি এ এর মান বসান ওয়ান বাই রুট থ্রি, আর এইখানে আপনি আর এর মান বসান, আর এর মান হবে রুট থ্রি, রুট থ্রি থেকে আপনি এন এর মান আপনাকে পঞ্চম পদ বের করতে বলছে, তাহলে ফোর মাইনাস ওয়ান আপনি করে ফেলেন, করে ফেললে এটা মিলে যাবে। কিন্তু আমি যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে এটাকে আপনার মুখোমুখি কীভাবে করবেন। তো এটাকে মুখোমুখি করতে হলে আগে আপনাদের এই ম্যাথটা, এই যে আমরা রিটেন যে অংশটুকু করলাম সেই অংশটুকু আপনাদেরকে আপনাদের জানা থাকতে হবে। এই অংশটুকু জানলে আপনারা মুখোমুখি করে ফেলতে পারবেন। সিম্পলি আমাকে পঞ্চম পদ বের করতে বলছে, আমি ধারাটাকে একটু আপনাদের বোঝার সুবিধার্থে আরেকবার একটু লিখে নেই ধারাটাকে, one by root three minus one root three. তাহলে দেখুন এই যে এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ, এটা হলো তৃতীয় পদ। তাহলে আমাদের বের করতে হবে চতুর্থ পদ, বের করতে হবে পঞ্চম পদ। তো সিম্পলি আমরা দেখুন এইখানে এই যে ওয়ান থেকে মাইনাস ওয়ান হয়েছে, তাহলে এই যে এই অংশটুকু যেটুকু আছে অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি, এই অংশটুকুকে আমরা গুণ করেছি রুট থ্রি দ্বারা। তো রুট থ্রি দ্বারা গুণ করলে এই রুট থ্রি রুট থ্রি কাটা যায়, তাহলে এইখানে থাকে কি একটা ওয়ান এবং এখানে একটা মাইনাস, তাহলে অবশ্যই এর সাথে একটা মাইনাস ছিল। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। তাহলে আপনার প্রত্যেকটা পদের সাথে আপনার মাইনাস রুট থ্রি গুণ হবে। তাহলে আপনি প্রত্যেকটা পদের সাথে আপনি মাইনাস রুট থ্রি গুণ করেন, তাহলে এটার সাথে যদি মাইনাস, এখন যদি এই পদের সাথে আপনি মাইনাস রুট থ্রি গুণ করেন তাহলে এটা হয়ে যাবে প্লাস রুট থ্রি। এখন এর সাথে যদি আপনি মাইনাস রুট থ্রি গুণ করেন, আমি একটু সাইডে করে নেই, root three into minus root three, তাহলে সিম্পলি আমরা পাবো মাইনাস থ্রি। এখন এর সাথে আপনি রুট থ্রি গুণ করেন, থ্রি রুট থ্রি। তো এখন তাহলে এই যে অংশটুকু বা এই যে আমরা যেটা করলাম এটা সিম্পলি মুখোমুখি করা যায়, তবে এটা মুখোমুখি করার জন্য আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা আসলে আইসোলেটেডভাবে বা বিচ্ছিন্নভাবে আপনারা শর্টকাট শিখে খুব একটা বেশি পরীক্ষার হলে উপকৃত হতে পারবেন না। এই যে আমরা একদম রিয়েল যে ম্যাথে ম্যাথ পার্টটুকু আমরা নিয়েছি, এখানে দেখুন তো আপনারা বিভিন্ন সময় অনলাইনে বা বিভিন্ন বইপত্র বা বিভিন্ন মাধ্যমে আপনারা যে আইসোলেটেডভাবে যে শর্টকাটগুলো শিখেন, সেই শর্টকাটগুলো একদম হুবহু বা সেই শর্টকাটগুলো দিয়ে করার মতো কয়টি ম্যাথ আপনাকে পরীক্ষা দিচ্ছে। তো আমরা পরের ম্যাথটিতে চলে আসি। তো এখানে যেটা বলছে যে x plus five square equal to x square plus b plus c সমীকরণে কত হলে সমীকরণটি অভেদ হবে। তো অভেদ এবং সমীকরণ এই দুইটা নিয়ে আমরা পরে আরেকটু আরেক সময় বিস্তারিত আলোচনা করব। তো আমরা এখানে সিম্পলি সমীকরণ এবং অভেদের অভেদের মধ্যে একটু পার্থক্য আছে। অভেদ হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইকুয়েশন এবং অভেদের যে মূল বিষয়টা, অভেদের বাম পক্ষে চলকের ঘাত যা থাকবে ডান পক্ষেও চলকের ঘাত ঠিক তাই হবে। এবং সমীকরণে সাধারণত চলক এবং চলকের ঘাতের উপরে নির্ভর করে নির্দিষ্ট সংখ্যক সমাধান পাওয়া যায়, কিন্তু অভেদে সমাধানগুলো হয় অসীম সংখ্যক। তো এবং আমরা যে সূত্রগুলো মোটামুটি পড়ে আসছি এতদিন পর্যন্ত বীজগণিতের, সেই সূত্রগুলো প্রত্যেকটাই অভেদ। যেমন আমরা সিম্পলি যদি লিখি a plus b whole square, এটা সমান a square plus two a b plus b square. তো এখন এই সমীকরণটা অভেদ হবে। তো অভেদ যদি হতে হয় তাহলে সিম্পলি দেখুন আপনারা এটাকে করে দেন, এটাকে করে দিলে কি পাবেন, আপনারা এর সাথে মিলান x square plus a b two into five ten x plus c সমান কত, ফাইভ স্কোয়ার পঁচিশ। তো সিম্পলি আমাদের মান হবে কত, এইখানে বি এর মান হবে দশ, সি এর মান হবে পঁচিশ। তো এটাকে ইচ্ছে করলে মুখোমুখি করা যায়, আর যাদের ভালো প্র্যাকটিস আছে তারা তো মুখোমুখিই করতে পারবেন, আর যাদের প্র্যাকটিস নেই একটু ঠিক আমি যেভাবে লিখে লিখে করে দিচ্ছি পরীক্ষার হলে ঠিক এভাবেই লিখবেন। আপনি হিসাবটা মেলানোর জন্য দেখেন আমরা কিন্তু ঠিক যে আমাদের ম্যাথ যেখানে দেওয়া আছে আমরা ঠিক তার নিচেই করছি। তো আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই। তো পরের ম্যাথটি হচ্ছে আরেকটি চমৎকার একটি ম্যাথ, এবং এটা হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাতের একটি math. X is to Y সমান টু is to three এবং x is to Y is to Z সমান ফাইভ is to seven হয়, তবে এক্স ওয়াই জেড কত? এর সিম্পলি একটা মান, যেটা আমরা এটা করার নিয়মটা খুব সম্ভবত আপনারা জানেন, তারপর আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। টু is to three আর এটা হচ্ছে five is to seven. Simply আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা এইখানে আমাদের বাংলার যে দ আছে, অর্থাৎ আমরা যে দাদা বলি, সেই দ টেকনিকটা আপনারা ব্যবহার করবেন। আরও কিছু টেকনিক আছে সেটা আমরা পরে বিস্তারিত আলোচনা করব, আমরা এইখানে শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে সিম্পলি যদি আপনি করেন এটা গুণে যাবে, পাঁচ দুগুণে দশ is to তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ। সিম্পলি এটা কয়েক সেকেন্ডে করে ফেলা যায়। তবে এইখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আলাদাভাবে যেইটার সাথে আমরা বাকি দুইটাকে তুলনা করব, বাকি দুইটা রাশিকে, সেই দুইটা এরকম কোনাকুনি থাকতে হবে। এরকম কোনাকুনি না থাকলে এটা করতে পারবেন না। আর যদি কোনাকুনি না থাকে তাহলে কি করবেন সেটা আমরা পরের একটি ক্লাসে এই ধরনের শর্টকাট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তখন আমরা দেখিয়ে দেব। আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই।
এটিও খুব চমৎকার একটি ম্যাথ যে একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপটির দৈর্ঘ্য কত? সাধারণত এই টাইপের প্রশ্নগুলো আমরা সিম্পলি যে সূত্রটা সূত্রটা দ্বারা করি, তো এইখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে বৃত্তচাপ এবং এটা হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত। তো বৃত্তচাপ কাকে বলে সেটা আপনারা মোটামুটি জানেন, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা একটা বৃত্ত নিলাম, এই বৃত্ত থেকে আমরা যে কোনো একটা অংশ যদি কেটে নিই, ধরেন এই বৃত্ত থেকে আমরা এই অংশটুকু কেটে নিলাম, এই যে অংশটুকু, এই অংশটুকুকেই বলবো আমরা বৃত্তচাপ, এই অংশটুকু হচ্ছে আমাদের বৃত্তচাপ। তো এখন আমাদেরকে যেটা বলছে, এই বৃত্তচাপ কেন্দ্রে, এরকম কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে বৃত্তচাপটির দৈর্ঘ্য কত? বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি, তো এটাকে আপনারা যেটা করে ফেলতে পারেন সিম্পলি, এটা সূত্র আপনারা জানেন, বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান থিটা বাই তিনশো ষাট ইন্টু টু পাই আর। এটাকে করেন, এখানে করলে আপনারা মানটা পেয়ে যাবেন। তবে আমরা যেটা করব যে দেখেন কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তো কেন্দ্রে যদি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন কেন্দ্রে যদি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে থাকে, তাহলে আমরা আমাদের এইখানে আমাদের যেই বৃত্তচাপটির দৈর্ঘ্য, সরি এইখানে যে আমাদের পরিধিটা দেওয়া আছে সে পরিধিটার অনুপাত করলেই আমরা এখানে পেয়ে যাব। তো থিটা আমাদের জন্য তিনশো ষাট আপনারা মান বসিয়ে দেন, থিটা হচ্ছে ষাট, এটা হচ্ছে তিনশো ষাট, আর এইখানে টু পাই আমরা একবারে লিখে দেব পাই আর টু আর, যেহেতু বৃত্তের ব্যাস দেওয়া আছে আমরা একবারে লিখে দেব টুয়েলভ। আপনাকে এবার এটা কাটাকাটি করুন, এটাকে কাটাকাটি করলে আমাদের এই শেষ পর্যন্ত টু পাই চলে আসবে। তো আমরা পরের ম্যাথটাতে চলে আসি। পরের ম্যাথটিতে যেটা বলছে যে আমাদের জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানো এবং দশ পার্সেন্ট বাড়ানো হলো, তার ক্ষতি কতটুকু হলো। সিম্পল একটা ম্যাথ, সিম্পল একদম ভেরি ভেরি সিম্পল, খুব কমন একটা ম্যাথ। আমার মনে হয় না যে এই ম্যাথটা এতবার আসছে, ঠিক এইভাবেও আসছে এবং কয়েকবার লেখালেখি করেও বা ভিন্ন কিছু দিয়েও যেটা আসছে। তো প্রথমবারে আপনার যদি এরকম ধারাবাহিক হ্রাস বা বৃদ্ধি থাকে, ওই সূত্রটা আপনারা সবাই জানেন, ধারাবাহিক হ্রাস বা বৃদ্ধির বেলায় পার্সেন্ট সমান, আমি আগের একটা ক্লাসে আলোচনা করেছিলাম A plus S plus F into S by hundred. তাই এখানে সিম্পলি আপনারা যেই কাজ করবেন, বাড়লে প্লাস কমলে মাইনাস। আমরা দেখি পার্সেন্ট সমান A plus S plus F into S by hundred. তো আমাদের যদি বাড়ে তাহলে প্লাস হবে আর কমলে মাইনাস হবে।
দশ ইন্টু মাইনাস দশ বাই হান্ড্রেড। তো আলটিমেটলি এটা আপনারা যাই কিছু করুন, এটা রেজাল্ট হবে মাইনাস ওয়ান। আর এই সূত্রে যখনই মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ানটা নির্দেশ করবে মোটের উপরে কমে গিয়েছে। তবে এই যে ম্যাথটা যেটা আছে, আপনারা যদি লিখেন, খুব সিম্পল একটা ম্যাথ যদি লিখে করতে যান তাহলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট হবে। এটাকে মুখে এটাকে করার কোনো দরকার নেই, এটাকে সিম্পলি যদি দশ পার্সেন্ট বাড়ায়, যদি দশ পার্সেন্ট কমে, তাহলে সেখানে মোটের উপরে এক পার্সেন্ট কমে যাবে। এটাকে একটু মাথায় রাখতে হবে। আসুন পরের ম্যাথটিতে আমরা চলে আসি। আরেকটি কি আরেকটু সিম্পল ম্যাথ এবং একটা ট্রিকি ম্যাথ, এবং আমি শুরুতে যেটা বলছিলাম যে আপনাদেরকে কনফিউজড করে দেবে, ঠিক সেরকম একটা ম্যাথ। ম্যাথটাকে একটু দেখেন, যখন প্রতি ফুট দড়ি দশ টাকায় বিক্রি হয় তখন ষাট টাকায় তুমি কত ফুট দড়ি ক্রয় করতে পারবে। পরীক্ষার হলে বসে অ্যান্সার যখন ছয় যখন হয়, আমার কয়েকজন এসে স্টুডেন্ট বলছে স্যার অ্যান্সার যে ছয় হয় বুঝতে পারতেছিলাম, আর কোনো অ্যান্সার হওয়ার সুযোগ নাই, কিন্তু ছয় কিভাবে? এত সিম্পল একটা ম্যাথ, এত সিম্পল, করার কিচ্ছু নেই, কিন্তু কনফিউজড করে দেওয়ার জন্য আপনাকে। তো পরের ম্যাথটাতে চলে আসি আমরা। পরের ম্যাথটাতে যেটা বলছে আমাদেরকে, এটা একটা বীজগণিতের, এটা হচ্ছে আমাদের সেট বিল্ডিং মেথড থেকে সেট বিল্ডিং মেথড থেকে দেওয়া, অর্থাৎ তালিকা বা সেট বিল্ডিং মেথড থেকে দেওয়া। তো এইখানে আমাদেরকে যেটা বলছে যে x square minus five x minus fourteen equal to zero হলে, তো আপনারা নর্মালি যেটা করেন বা আমাদের প্রবণতা হচ্ছে আমরা এটাকে কি করতে চাই, আমরা এটাকে মিডল টার্ম ব্রেক করে তারপরে করতে চাই। কেন? আমরা এটাকে যদি সরাসরি এভাবে করে দেই, এক্স সমান সেভেন এক্স সমান মাইনাস টু, কোত্থেকে পেলাম আমরা, সরি হ্যাঁ কোত্থেকে পেলাম আমরা? তো এখন এইটাকে আপনাদের করার জন্য পুরোটুকুকে করে আসতে হবে। অর্থাৎ সিম্পলি এই যে মিডল টার্মটুকু যখন করবেন তখন এখানে লিখবেন আপনারা সেভেন এক্স প্লাস টু। তো যাই হোক, তো আমরা দুইটা মান পেলাম, কিন্তু দুইটা মান পেলে আমাদের উত্তর হচ্ছে সেভেন। এবং অনেকেই এটা ভুল করে আসছেন, অনেকে আমার স্টুডেন্ট অনেকেই এসে বলছেন স্যার এটাকে ভুল করে ফেলছি আমরা। আসলে পরীক্ষার হলে আমরা এতটা চাপে থাকি যে আমরা বাকি কোনো কিছুর দিকে আমরা তাকাই না। এখানে বলে দিছে এক্স বিলংস টু এন, তাহলে আপনাকে ন্যাচারাল নাম্বার, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, এবং ন্যাচারাল নাম্বারগুলো কি আমরা জানি, ন্যাচারাল নাম্বারগুলো হচ্ছে জিরো বাদ দিয়ে সমস্ত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো জিরোকে বাদ দিয়ে, তাহলে ন্যাচারাল নাম্বার কি, তাহলে যে বিলংস টু এন, তাহলে ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি ইত্যাদি এই নাম্বারগুলো। কিন্তু আপনার ন্যাচারাল নাম্বারের ভিতরে মাইনাস নাম্বার থাকতে পারবে না, তাহলে আপনি মাইনাস টুকে নিতে পারবেন না, কিন্তু অনেকেই এই ভুলটা করে আসছেন। তো এই কারণে আমি আপনাদেরকে যেটা বলি যে আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে প্রশ্ন পড়াটা আপনাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। বিসিএস সহ এই ধরনের পরীক্ষাগুলোতে যেখানে এক মার্কস বা হাফ মার্কস আপনাকে অনেক দূর নিয়ে যাবে, দেখা যাবে যে হাফ মার্কসের জন্যই আপনার চাকরিটু হলো না। তো সেইখানে একটা পাড়া অঙ্ক যদি আমরা ভুল করে আসি সেটা আসলেই আমাদের জন্য খুব দুঃখজনক হবে। এই কারণে আমি সবসময় যেটা বলছিলাম, এই যে শর্টকাট মেথডগুলোতে আমাদের সম্মানিত স্যারেরা বা যারা এটাকে পড়ান তারা হয়তো এটাকে বলে দেন না যে আপনাদের প্রশ্নটাও পড়তে হবে, আপনাদের এই সময়টুকু আপনাদের বিবেচনা রাখতে হবে। তো সুতরাং আপনারা এইটুকুকে, এই প্রশ্নটাকে ভালো করে আগে দেখে নেবেন আপনাকে কি বলতে চেয়েছে। তো আসুন আমরা পরের ম্যাথটাতে যাই।
তো বলছে নিচের কোনটি সরলরেখার সমীকরণ, এটাতে আসলে তেমন কিছু করার নেই। স্ট্যান্ডার্ড সরলরেখার যে সমীকরণ ওয়াই সমান এম এক্স, স্ট্যান্ডার্ড যে সরলরেখার সমীকরণ আছে ওয়াই সমান এম এক্স প্লাস সি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সরলরেখার যে সমীকরণগুলো আছে সেই সরলরেখার সমীকরণগুলোতে আমাদের ওয়াই এর ঘাত এক থাকবে এবং এক্স এর ঘাত এক থাকবে এবং দুইটা আলাদা আলাদাভাবে থাকবে। তাহলে এগুলোর কোনোটাই আপনার হয় না। এক্স ইন্টু ওয়াই যদি আপনি গুণ করেন তাহলে এখানে হয়ে যাবে ওয়াই স্কোয়ার, এখানে হবে টু এক্স, এইখানে সরাসরি এক্স এর ঘাত দুই আছে, এইটা হবে না। এইটা হতে পারে, এটাকে যদি করেন আপনি তাহলে ওয়াই পাবেন, আর এখানে করলে পাবেন আপনি টু এক্স, আর এটাকে যদি আপনি করেন তাহলে এক্স ইন্টু ওয়াই অর্থাৎ এক্স ওয়াই সমান ওয়ান। তাহলে এইটাও হতে পারবে না, তাহলে একটাই হতে পারবে, আমাদের উত্তর হলো সি। এটাকে করার কিছু নেই, এটাকে দেখেই আপনাকে কয়েক সেকেন্ডে ভেতরে আপনাদের করে ফেলতে হবে। আসুন আমরা এর পরের ম্যাথটিতে যাই। পরের ম্যাথটিতে যেটা বলছে এটা খুব চমৎকার একটি ম্যাথ, যদি কনফিউজড, অনেকেই কনফিউজড করে ফেলছিল যে log A plus B log sorry log A by B plus log B by A সমান হলে লগ এ প্লাস বি হয় তবে কত হবে। তো এটাও সিম্পলি একটা ম্যাথ। তো এটাকে করার জন্য আপনাদের আসলে এটাকে আমরা মুখোমুখি করে ফেলবো, যেটা লগ যদি যোগ আকারে থাকে তাহলে সেটা গুণ আকারে হবে। তাহলে log A by B into log B by A, that means আপনি যদি কাটাকাটি করেন তাহলে আলটিমেটলি এখানে থাকবে আমাদের লগ ওয়ান। তো এই পাশে আছে আমাদের লগ ওয়ান আর এই পাশে আছে আমাদের কি এ প্লাস বি। তো আমরা উভয় পাশ থেকে যদি আমরা লগ বাদ দিয়ে দিই তাহলে এ প্লাস বি সমান থাকবে কি আমাদের ওয়ান। এটাকে যদি আপনারা মুখে করেন আপনাদের কয়েক সেকেন্ড সময় লাগবে, লিখে করা যাবে না, লিখে করতে গেলে আপনি প্রেসারে পড়ে যাবেন। পরের ম্যাথটিতে আমরা চলে আসি। পরের ম্যাথটি আরেকটি বা একটি স্লি একটি ম্যাথ আপনাদেরকে আবারও প্রেসারে ফেলার জন্য। তো দেখেন কাগজ প্রতি পাতা যদি একুশ পয়সায় বিক্রি হয়, চার পাতা কত পয়সায় বিক্রি করবেন? তাহলে একুশ পয়েন্ট মানে একুশ গুণ আমাদের চার কত চৌরাশি পয়সা। এটা কি করবেন আমাকে বলেন, আসলে কিছুই করার নেই। কিন্তু আমরা এখন যতটা সহজভাবে বা আপনারা প্রশ্ন যারা সলভ করেছেন যাদের জন্য যত সহজ মনে হচ্ছে ঠিক তত সহজ না। পরীক্ষার হলে প্রেসারে ফেলে দিয়েছিল যে এত সিম্পল ম্যাথ কেন দেবে পরীক্ষা। পরের ম্যাথটিতে চলে আসি আমরা।
পরের ম্যাথটিতে চলে আসি আমরা। এটাও সিম্পল একটা ম্যাথ। এখানে আমাদেরকে যেটা বলছে two to the power x plus seven four x plus two হলে এক্স এর মান কত। সিম্পলি আমরা যদি মুখোমুখি করে ফেলি তাহলে x plus seven equal to এইখানে চারের ঘাত মানে চার চার সমান টু ইন্টু টু মানে two to the power two বা টু স্কোয়ার যদি লিখি তাহলে টু এটার সাথে গুণ হবে two into x plus two. আপনারা সিম্পলি করে ফেলুন, এইখানে টু এক্স, এইখানে ফোর, এইখানে সেভেন, তাহলে এক্স সমান কত আসবে seven minus four equal to three. আসলে মানে করার কিছু নেই, এখানে করার কিছু নেই। আপনি যদি সিম্পলি করতে যদি চান তাহলে আপনার মূল্যবান সময়টা নষ্ট হবে, কিন্তু আমরা এটাকে দেখে দেখেই মুখোমুখি করে ফেলতে পারি। পরের ম্যাথটিতে আমরা চলে আসি। পরের ম্যাথটিতে আমরা চলে আসি যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to two to the power three হলে বৃহত্তম কোণটির মান কত হবে। সিম্পলি বৃহত্তম কোণটির মান যদি আপনারা বের করতে যান তাহলে আমাদেরকে পাইথাগোরাস মানে পাইথাগোরাস যে থিওরাম বা পিথাগোরাস থিওরাম, সেই পিথাগোরাস থিওরামটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো পিথাগোরাস থিওরামটা আপনারা অ্যাপ্লাই করেন, পিথাগোরাস থিওরামটা অ্যাপ্লাই করে থ্রি স্কোয়ার সমান two root two whole square plus one square. আপনি করে দেখেন নাইন সমান নাইন, যেহেতু অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়ে গেছে, এটা ত্রিভুজের কেবল একটা জায়গায় হতে পারে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণ হচ্ছে সবচেয়ে বড় কোণ, তাহলে আমাদের উত্তর হবে নাইনটি ডিগ্রি। পরের ম্যাথটিতে চলে এসে আমরা খুব চমৎকার একটি ম্যাথ প্রবাবিলিটি থেকে ম্যাথটি দেওয়া হয়েছে, এটাকে আমরা মুখোমুখি করে ফেলতে পারি। তো এখানে আমাদের যেটা বলছে, যদি উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত যে কোনো একটি সংখ্যাকে ইচ্ছামতো বেছে নিলে সংখ্যাটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত। তাহলে আমরা সিম্পলি যেটা করব, উনত্রিশ থেকে আটত্রিশ আমাদের মৌলিক সংখ্যা কয়টি আছে, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, তাহলে আছে তিনটি। আর আমাদের এইখানে উনত্রিশ থেকে আটত্রিশ সংখ্যা আছে দশটি, তাহলে থ্রি ভাগ টেন মুখোমুখি করে ফেলতে পারি আমরা। তবে এইটাকে করার জন্য আমাদের তো আমরা বারবারই যেটা বলতেছি প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া তো হবে না। তো আমরা একটু প্র্যাকটিস করে নিলে আমরা এটাকে করতে পারবো, মুখে মুখে দেখে দেখে করে ফেলতে পারবো। তো আমরা পরের ম্যাথটিতে চলে আসি। আচ্ছা আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই। চমৎকার একটি ম্যাথ। এখানে আমাদেরকে যেটা বলছে P plus Q equal to five এবং P minus Q equal to three হলে P square plus Q square মান কত। তো এটাকে সিম্পলি যেটা করা হয়েছে এইখানে আপনারা মানে আমি বিভিন্ন সমাধানে বা যেটা সাধারণত যেটা করা হয় সেটা হচ্ছে আপনার P plus Q whole square minus P minus Q whole square, তো আপনি বাই টু এইখানে মানগুলো বসিয়ে দেন, মানগুলো বসিয়ে হ্যাঁ মানগুলো বসিয়ে দেন, মানগুলো বসিয়ে দিলে আপনার ওই আপনার সতেরোই পাবেন। কিন্তু আমি আসলে এইভাবে করব না, আমি করব একটু ভিন্ন রকমভাবে। আমি কিভাবে করব, আমি সিম্পলি পি এর মান বের করে ফেলবো। পি এর মান হবে আমাদের ফোর, সরি পি এর মান হবে আমাদের ফোর, পি এর মান হবে আমাদের সিম্পলি ফোর এবং কিউ এর মান হবে ওয়ান। এখন এটা আমি কিভাবে করলাম, এটাই তো প্রশ্ন আমাদের। এরপরে আপনার যা দেওয়া আছে আপনি সবগুলো করে ফেলতে পারবেন, P square plus Q square যত মান আছে আপনি সব করে ফেলতে পারবেন। তো এইখানে আমরা যে কাজটা করব, P plus Q P minus Q, আমরা যদি একটু এইখানে লিখে করি বোঝানোর জন্য, P plus Q equal to five এবং P minus Q equal to three, আমরা যদি একটু লিখে করি তাহলে দেখুন আমরা এখানে টু পি সমান পাবো কত, এইট, আর বা পি সমান পাবো কত আমরা, পি সমান পাবো আমরা ফোর। তো সিম্পলি এখন এটা আমরা পরীক্ষার হলে লিখে করবো না, আমরা সিম্পলি যদি আমাদের দুইটার মানে একই রাশির একবার যোগের মান এবং একবার যদি বিয়োগের মান দেওয়া থাকে তাহলে একটা রাশি পাবো যোগফল যোগ বিয়োগফল ভাগ টু এবং আরেকটা রাশির মান পাবো যোগফল মাইনাস বিয়োগফল ভাগ টু। সেখান থেকে আমরা রাশি দুইটার মান বের করে ফেলে আমরা ম্যাথটাকে করে ফেলতে পারবো। তো এটা নিয়ে আমরা বিস্তারিত পরে একটা ক্লাসে আলোচনা করব। তো আমরা পরের ম্যাথটিতে চলে যাই। এই পরের ম্যাথটি একটু দেখুন আপনারা, পরের ম্যাথটি একটু দেখুন। তো এই পরের ম্যাথটি আমরা যেটা যে আমরা আমি যতগুলো সমাধান দেখেছি, যতগুলো সমাধান দুইটি রাশির লসাগু এবং গসাগুর গুণফল যতগুলো আমি সমাধান দেখেছি সবগুলো সমাধানে প্রথমে আপনার এই দুইটা রাশির প্রথমে লসাগু বের করে নিয়েছে, তারপরে গসাগু বের করে নিয়েছে, তারপরে এটাকে গুণ করছে। তো আমরা সেই কাজটুকু করবেন। আপনার যতগুলো সমাধান আছে আপনি অনলাইন অফলাইন মিলিয়ে যতগুলো বইপত্র সব জায়গায় আপনি সমাধানটা এভাবে দেখবেন। তো আমাদের এইখানে ওনারা যে কাজটা করছেন X square Y plus X Y square এবং X square plus X Y. তো এই যে আপনারা যতগুলো সমাধান আমি দেখেছি প্রথমে এই রাশি সরি এই দুইটি রাশি লসাগু এবং গসাগু আলাদাভাবে বের করে তারপর সমাধান করা হয়েছে, কিন্তু আমরা সেটা করব না। ওইটা দেওয়া আছে, বিভিন্ন জায়গায় করে দেওয়া আছে, আপনারা সেটা দেখবেন। আমরা এখানে সিম্পলি একটা ট্রিক্স ব্যবহার করব, যে ট্রিক্সটা সবার জানা ছিল এবং সবাই আমরা জানি মোটামুটি। আমি বলার পরে দেখেন দুইটি রাশি লসাগু অর্থাৎ এলসিএম into H C F, এই দুইটা হচ্ছে ওই ওই রাশি দুইটার দুইটির গুণফলের সমান। ওই ওই রাশি দুইটির কি গুণফলের সমান, একদম ভেরি কমন সূত্র। অর্থাৎ দুইটি রাশির গুণফল হচ্ছে রাশির এলসিএফ এবং এইচসিএফ এর গুণফলের সমান। যদি সেটা যদি হয়ে থাকে তাহলে আমরা সিম্পলি কি করব, আমরা এখানে যে কাজটা করব, আমাদের যেটা আছে X square Y plus X Y square into X square plus X Y, আমরা এটাকে গুণ করে দেবো। আমরা এটাকে গুণ করে দিলে আমাদের এইখানে এখান থেকে যেটা কমন যায়, এখান থেকে কমন আসে আমাদের X Y X plus Y, আর এখান থেকে কমন আসে আমাদের এক্স এক্স প্লাস ওয়াই। তো আমাদের আসবে এক্স স্কোয়ার ওয়াই আর আমাদের আসবে এক্স প্লাস ওয়াই। সিম্পল, একটা সিম্পল ম্যাথ। কিন্তু আমি বারবার যেটা বলতেছিলাম যে আপনারা বিচ্ছিন্নভাবে যখন পড়াটা শিখবেন, শর্টকাট করাটা যখন শিখবেন, তখন আপনারা এই ধরনের ঝামেলাটা পড়ে যাবেন যে আপনারা ইউটিলাইজ করতে পারবেন না, প্রপার ইউটিলাইজটা করতে পারবেন না। কোথাও আপনারা করে দেখতে পারেন বা বিভিন্ন জায়গায় আপনারা বইপত্রে দেখতে পারেন যে সব জায়গায় এটা সমাধান এই দুইটি রাশির লসাগু এবং গসাগু বের করে তারপর তাদের গুণফল দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি তো জানি দুইটি রাশির গুণফল হচ্ছে তার লসাগু এবং গসাগুর গুণফল। তো আমরা আজকে আমাদের এই ম্যাথ অংশটুকু আপনাদেরকে দেখালাম এবং আমরা দেখানোর চেষ্টা করেছি যে আমরা কত সহজে ম্যাথটাকে করে ফেলতে পারি, খুব সহজেই আমরা ম্যাথটাকে করে ফেলতে পারি। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা যত দ্রুততার সাথে করেছি আমরা সবাই কি অত দ্রুততার সাথে করতে পারবো? হ্যাঁ, আপনারা সবাই যারা ম্যাথে ভালো আছেন, আমি বিশ্বাস করি যে অনেকেই ম্যাথে খুব ভালো আছেন, তারা এর থেকে আরও বেশি দ্রুততায় করতে পারবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে এটার জন্য আপনাদের প্র্যাকটিসটাকে দরকার, খুব বেশি বেশি প্র্যাকটিসটা দরকার। এবং সর্বশেষ ম্যাথটাতে আমরা যেইটা যেই জিনিসটা বুঝলাম যে আমরা আসলে আমরা একটা অঙ্কে শুধু শর্টকাট বা শর্টকাট বা ট্রিক্স এগুলো খুঁজতেছি আমরা, কিন্তু একটি অঙ্ক করার প্রপার ওয়ের মধ্যে যে শর্টকাটগুলো আছে আমরা আমরা সেই শর্টকাটগুলোকে স্কিপ করে যাচ্ছি, আমরা যেটা দেখলাম সর্বশেষ ম্যাথটিতে। তো আজকে আপনাদের সাথে আলোচনা এই পর্যন্তই। যদি আপনাদের কিছু জানার থাকে বা যদি কোনো পরামর্শ থাকে এবং যেটা সব সময়কার জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের সমালোচনা একদম উদাত্ত মনে খোলা মনে করতে পারবেন, আমরা সেটাকে অবশ্যই সাধুবাদ জানাই। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটা আমাদেরকে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে নির্দ্বিধায় আমাদের কমেন্টে জানাবেন। এবং আমাদের আরও যে সামনের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো পেতে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।